এই যে বলো এবার। এই যে বন্ধুরা, এখানে বনিসোনা বড়ি দিয়েছে, ঠিক আছে? দেখো, তাকাও, কিছু বলো। এই বড়িগুলো কে দিয়েছে বনি? তুমি দিয়েছে? হ্যাঁ, বট করেছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দুটো দিন ধরে শরীরটা খুবই খারাপ, ঠিক আছে, সেই কারণে সেরকম কোনো শর্ট ব্লগ ভিডিও কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, তার কারণ আজকে টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝেই গেছো। আর শীতের ওয়েদার তো একটু শীত শীত লাগছে, সেজন্য সদ্য স্নান টান করেই মাত্র আসলাম ছাদে। ভাবলাম একটু রোদের কাছে আসি আর একটু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের কিসের ভিত্তিতে ব্লগটা হবে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর প্রচুর শব্দ হচ্ছে পাশে, যেহেতু কাজ হচ্ছে আমাদের পাশের বাড়িতে, সেই কারণে শব্দ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, একটু অসুবিধা হচ্ছে জানি কথাটা শুনতে। তো যাই হোক, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে মানে বড়ি দেওয়া হয়। আমাদের মানে আমাদের নিয়মটা কি বলবো, মানে বাংলাদেশে যেহেতু আমার শাশুড়ি বাংলাদেশের লোক, তো কীভাবে বড়ি দেয়, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর তার আগে একটু দেখায় আমাদের ছাদের ভিউটা, তোমাদেরকে একটু দেখায়। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের মানে বাড়ির পাশে বাগান অফ সাইডে, দেখো, ঠিক আছে। ও যা লাগছে ফোনের ভিতরে ভিউটা ভালোই লাগে, আর যখন আমরা মানে ছাদ থেকে ভিডিওটা শ্যুট করি তখন এরকম ভালো লাগে না। তো খুব সুন্দর লাগছে দেখো। আর ওই পাশে পুরো একদম বাগান, ঠিক আছে। অত দূর অত দূর আমার ক্যামেরা যাবেও না, শুধু শুধু ক্যামেরা শ্যুট করে লাভও নেই। এখন একটু ছাদে বসে একটু অনেকগুলো ভিডিও মানে এডিট করা বাকি আছে, করব। হ্যাঁ, আর তার ফাঁকে ফাঁকে তোমাদেরকে শেয়ার করব যে কি কি হবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা এভাবে করে মানে বড়ি দিতে চাও, আজকে যেই ভিডিওটা যেটা নিয়ে তোমরা যদি এভাবে করে বড়ি দিতে চাও অবশ্যই এভাবে করে বড়িটা দিও। তো চলো পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে, দেখতে হবে যে আমরা কীভাবে বড়ি দিই, ঠিক আছে? আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো পাশে কিন্তু থাকতে হবে, কেউ কিন্তু স্কিপ করলে চলবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো এবার তোমাদের দেখাই যে আমরা কিভাবে কি কি নিয়মে বড়িটা দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো বন্ধুরা দেখো ফাইনালি তোমাদেরকে নিয়ে চলে আসলাম আমি আমার রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে বিউলির ডালটা মানে ভিজাতে দিয়েছে। তো আগের দিন যেহেতু ভিজাতে হয়, সারা রাত এটা ভিজবে। তো এখানে পাঁচ কিলো ডাল রয়েছে, ঠিক আছে। তো আমরা যখন বড়িটা করি বেশি করে করি, এ বাড়ি ও বাড়ি অনেক বাড়িতে দিতে হয়, তো তার জন্য এ দেখো ডালটা পুরো ভিজিয়ে দিয়েছে। এবার যে কাজগুলো করব চলো এবার তোমাদের দেখিয়ে দিই এবার কি কি করব আমরা। চলো ভিডিওটা তার জন্য দেখতে থাকো। তারপরে দেখো বিকেলবেলায় এখন এ দেখো দু তিনটে কুমড়ো এখন এই যে পরিষ্কার করা হচ্ছে। আরে দেখো কুমড়ো ঘষার জন্য লোক নিয়ে এসেছি, তোমার ভাই চলে এসছে, ঠিক আছে। তা আগেই বললাম যে আমার শরীরটা সেরকম একটা ভালো না, তো এগুলো করতে কিন্তু প্রচুর টাইম লাগে, তাও বসে বসে চেষ্টা করি। ছাড়া দেখো কী কী নিয়ে এসেছি, কত কিছু যন্ত্রপাতি দেখো ঘষানি, আর ওইদিকে আবার একটা রয়েছে বাটি। তারপরে দেখো আস্তে আস্তে করে বসে বসে কুমড়োগুলো ঘষছিলাম। তোমরা এই ভিডিওটা অনেকে দেখে বলছিলে, রিলসের মাধ্যমে শেয়ার করেছিলাম, তোমরা বলছিলে যে কি করছে। এবার দেখো তো ব্লগটা আসতে একটু লেট হয়ে গেল, তো যাই হোক এরকম করে কুমড়োগুলো সব ঘষে নেব। তো অনেকে জানো তো মূলো দিয়ে দেয়, কচু দিয়ে দেয়, তো সেগুলো খেতে ভালো লাগে না।
দেখবে নিজের হাতে
হাতে জিনিস বাড়িতে তৈরি করে বানিয়ে এসে খাওয়ার স্বাদটা আলাদা। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। তো মর্নিংটা বলছি তার কারণ ওটা ছিল আগের দিনের ভিডিও শ্যুট, এটা হলো পরের দিনে। তো দেখো দেখো আমাদের এখানে বড়ি দেওয়ার সিস্টেম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। প্রথমে একটা বউ করে নিচ্ছে, তার কারণ আমাদের মধ্যে না বড়ি দিতে নেই, কেউ একটা অন্য লোক দিয়ে দেওয়ার পরে দিয়ে তারপর আমরা দিতে পারি। এ দেখো প্রথমে একটা পাকা লঙ্কা দিয়ে এটা বর করা হয়েছে, এবার করা হবে বউ। আর দেখো ডাল কিন্তু প্রচুর হয়ে গেছে, একটা গামলা পুরো। তো বড়ি দেওয়ার লোকও কিন্তু অনেক আছে। তো এখন বাজে সাড়ে আটটা, আর এখন থেকে এইসব কাজকর্ম চলছে। অনেক সকালে চলে গেছে ডাল ভাঙাতে তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা। তারপরে যে আমার মেয়ে এখন নিয়ে আসলো, আমার মেয়েও কিন্তু আজকে উঠে গেছে সকাল সকাল, প্রত্যেক দিন কিন্তু নটা দশটার সময় ঘুম থেকে ওঠে। এবারে ডালটা ভালো করে ফেনানো হবে, তারপরে বড়ি দেওয়া হবে। আর সকাল থেকে দেখছি কি একটু হালকা হালকা কুয়াশা কুয়াশা দেখো, তো ভালো করে রোদটা উঠোনি। আর এই যে এখন আমার মেয়ে ঘুম থেকে উঠে আসলো, তো আমি ওকে বলছি যে মুখ টুক ধুতে। আর দেখো মেয়ের চুলগুলো কি বড় হচ্ছে, চুল তো কাটতেই চায় না, বলে আমি চুল রেখে দেবো। যাই হোক, তো ওই দেখো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু সূর্যি মামা উঠছে মাথার উপরে, ঠিক আছে।
তো যাই হোক, এখন এই যে এই ডালগুলো ফানাবে, তারপরে বড়ি দেবে। তো চলো এবার সব কিছু রেডি করে নিই। তারপরে বন্ধুরা দেখো কত দর্শক, এই সরি দর্শক বলছি সদস্য চলে এসেছে। তার কারণ আগেই বললাম এসব প্রচুর ঝামেলা খাটনি লাগে করতে, তো এগুলো তো আর সেরকমভাবে খাটনি না করলে হয় না।
তো বন্ধুরা দেখতে পেলে যে উপরে এখন বড়ি দেওয়ার তোড়জোড় চলছে, আর আমিও যাবো, নাহলে হবে না। তো আমার একটু রান্নাবাড়ির ব্যাপার আছে, তোমাদের দাদাভাই কাজে চলে যাবে সেই কারণে। আর আমার এদিকে সব আশিবাসি কাজ হয়ে গেছে, তো এখন রান্না করবো। ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে কালকে নিয়ে এসেছে মটর শাক, এগুলো এখন বেছে বাছবো, রান্না করব। আর এই যে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর কি রান্না করব দেখি, মাছ টাছ নিই নাকি। কালকে আবার সোমবার। যাও শোনা, দাঁত মেজে আসো, এদিকে তাকাও। এই যে বনি সোনা এখন দাঁত মাজতে যাচ্ছে। কি দেওয়া হচ্ছে সোনা ছাদে? বড়ি দেওয়া হচ্ছে, দাঁত মেজে আসো, তাই একটু দুষ্টুমি করছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। একটু চা খাবো এখন, চা বসাবো।
তারপরে দেখো বসিয়ে দিয়েছি চা, আর টকবক টকবক করে চা, চিনি, আদা সব ফুটছে। এবার চা পাতা দিয়ে দেবো। সকালবেলায় না শীতের ওয়েদারে চা না খেলে আসলে মুডটা জমেই না। আর যেহেতু অনেকেই এসছে আমাদের বাড়িতে বড়ি দেওয়ার জন্য ডেকে আনা হয়েছে, তা না হলে আমার শাশুড়ি মা একা একা পারবে না। তো এই যে এখন চা করব, তোমাদের দাদাভাই রয়েছে উপরে, সবাইকে এখন চাটা দেবো। দেওয়ার পরে তারপরে আবার আমি আমার রান্নাবাড়িগুলো সমস্ত কিছু সারবো। তো এখন চা হয়ে গেছে, চলো সবাইকে গিয়ে চাটা উপরে দিয়ে আসি। দেখো কতজন রয়েছে দেখেছো। হুম, আর এই গেলাসেরটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের, আর মগেরটা আমি খাবো। তার কারণ এই শীতের দিনে চাটা ঠান্ডা হয়ে গেলে মনে হয় কি যে ভালো লাগে না, আর কাপে না কেমন একটা ঠান্ডা ঠান্ডাই হয়ে যায়, দেখবে গেলাস বাটিতে কিন্তু ঠান্ডাটা তাড়াতাড়ি হয় না। তারপরে এসে দেখলাম এই দেখো কি সুন্দর করে বড়ি দিচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই বাঁশ টাস দিয়ে বেশ উঁচু করে একটা লাগোয়া জায়গা করে দিয়েছে, যেন হাওয়াটা খেলে আর বড়িটা যেন দিতে ভালো লাগে। কি সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে, আমি একটু ভিডিও করছিলাম বলে সবাইকে দেখাচ্ছি। এটা একটা জেঠিমা হয় পাশের বাড়ি। আর একটা জিনিস দেখাবো চলো। তো আজকে কিন্তু আমাদের অনেক লোক রয়েছে হেল্প করার মতন। হ্যাঁ, নিজে কাজ করতে পারছি না তো কি হয়েছে, আগেই বললাম আমার একটু বসতে সমস্যা হচ্ছে, একটু শরীরটা খারাপ বলে। দেখো তোমাদের দাদাভাই লাস্টে ফানিয়ে দিচ্ছিলো, না হলে সূর্যি মামা মাথার উপর উঠে গেছে, নটা বেজে গেছে, না হলে বেলা হয়ে যাবে। তারপরে এই যে আমি চলে এসেছি নিচে, এখন মেয়েকে একটু খেতে দেবো, দুধ গুলাচ্ছিলাম। তো প্রথমে বললাম দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবে, বললো যে না মুড়ি খাবে না, শুধু দুধ খাবে। তো সে দুধটা গুলাচ্ছিলাম। আর সকাল সকাল উঠে গেছে না, অনেকটা একটু বেলা করে উঠলে পরে একবার ওকে আমি ভাত খাইয়ে দিই। আর একটা অকাশ হয়ে গেছে দেখো, কালকের মাছের ঝোল ছিল, তো দুধের গামলা এই সরি মাছের গামলার পরে দুধের গামলাটা রেখেছিলাম, ধম করে পড়ে গেছে মাছের ঝোলের মধ্যে, অনেকটা দুধ কম হয়ে গেলো। তো যাই হোক, এই ছিটকানিটা আমাদের ভালো না, সেই কারণে এরকম সমস্যা হয়। তো ভাতটাও আমার নেমে গেছে, এবার আমি দুধটা গিয়ে দিয়ে আসবো, তারপরে রান্না করবো। আর দেখো কালকে এগুলো আমাদের ওই বাড়ির থেকে পাঠিয়েছে, বড় বড় লেবু, এ দেখো ভাতে খাওয়ার লেবু, ঠিক আছে, এ দেখো দেওয়ার সময় লেবু তো তো ভালোই লাগে। আর শীতকালে সেরকম একটা লেবু ঠিক খাওয়াও হয় না। তো তারপরে চলো, এই দেখো বন্ধুরা এখন কিন্তু পুরো বড়ি দেওয়া পুরো কমপ্লিট আমাদের, ঠিক আছে। কাজের মাঝে মাঝে এসে তোমাদের সাথে শেয়ার করছি, আসতেই পারছি না। সকালে একটু আমার চাপ থাকে, রান্নাবাড়ি করা থাকে, তোমাদের দাদাভাই খেয়ে নিয়ে চলে গেল, তো চলে যাওয়া মানে আমার সমস্ত কাজ ফ্রি, যতক্ষণ না খাওয়া দাওয়া হয় যতক্ষণ না কাজে বেরোয়। দেখো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু বড়িগুলো, আর রোদটাও ঝলমল ঝলমল করছে, ঠিক আছে। তো তোমরা দেখলে যে কীভাবে করে বড়ি দেওয়া হলো। প্রথমে চাল কুমড়ো টুমড়ো ভালো করে ঘষে সেইগুলো মানে ধুয়েছি ভালো করে, টকটা বের করে তারপরে চিপে চিপে ন্যাকড়ায় রেখে দেওয়ার পরে তারপরে
এই যে বলো এবার, এই যে বন্ধুরা এখানে বনিসোনা বড়ি দিয়েছে, ঠিক আছে। দেখো তাকাও, তুমি কিছু বলো, এই বড়িগুলো কে দিয়েছে বনি?
আমি এই যে বউ দিয়েছি, এটা বল, এটা
তুমি দিয়েছে? হ্যাঁ, বর করেছে, বর করেছে। ধরো দেখেছো আমার আমার বনি সোনাও বড়ি দিয়েছে। বন্ধুরা সবাই দেখো কেমন হয়েছে বড়িগুলো, লাইক করে দিও সবাই। হ্যাঁ, বনি সোনাও বড়ি দিয়েছে, বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হনুমানের জন্য বসে থাকতে হবে। লালিদি হনুমানে উৎপাত করে এত, প্রত্যেক দিন আসবে আমাদের ছাদে, এসে ওই গাছটা গাছের এ দেখো এই গাছের ফলগুলি খাবে আর বসে থাকবে। তাই বলছি যে বড়ি দেওয়া তো হলো, এবার বসে থাকো, নাহলে হনুমান এসে সব বড়ি নষ্ট করবে। প্রত্যেক দিন আসে, প্রত্যেকটা দিন আসবে, এখানে না বসে থাকলে হবে না। তো চলো বন্ধুরা, নিচে রান্না করছি, রান্না করতে করতে আসছি এখানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে।
আমাকে দেখাও।
এই যে আমার বনি সোনা বলছে আমাকে একটু দেখাও।
এই যে এইখানটায় কালকে আমি অনেক কষ্ট করে ঝাড় দিয়েছি, দেখো আজকেও আমার ঝাড় দিতে হবে এখানে।
তাই? ঠিক আছে,
হ্যাঁ দেখো কত কষ্ট করে কালকে এইসব নোংরা ঝাড়লাম, এখন আবার নোংরা নোংরা ইয়ে আজকে আবার ঝাড়, কালকে কি
ঠিক আছে। দুধটা খেয়েছিলা?
আচ্ছা ঠিক আছে, আসো নিচে আসো।
টিঙ্কু বুটে বেটা।
তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার।
এবার চলো দেখিয়ে দিই কী কী রান্না হলো। এ দেখো মটর শাক রান্না করেছি, বাঁধাকপি ভাজা, আর এই ছিম দিয়ে করেছি মুগ ডাল, আর তারপরে ডিম টিম পরে ভেজে নেবো, মাছটা যেহেতু পাইনি। তো চলো এবার কাজটা সেরে নিই। পুরো সমস্ত কিছু এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। এদিকে মেয়ের ভাত বেড়েছি, মেয়েকে খাওয়াবো। তো চলো আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিই, আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি।
তো বন্ধুরা সারাদিন পরে তা তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি। তো এখন ছাদে এসেছি রিলস বানাতে, তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করি। তো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, দু তিনটে রিলস করেছি। আর এই দেখো এখন ছাদে তো বড়ির কি পরিস্থিতি রয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, তো এটা এরকম মানে এখন রোদে, এই রোদ বলছি সরি, সন্ধেবেলা হয়ে গেছে, তো এটা এরকম সারা রাত ছাদেই থাকবে, ঠিক আছে। তোমার এর যে নিহিরটা পড়বে, নিহিরটাতে ভালো হয়। দেখো কত সুন্দর কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখ, এই দেখো, দেখেছো? এ দেখো খুব সুন্দর পুরো টানা রোদটা পেয়েছে আজকে। যেই ভয়টা লাগছিল যে হবে বা কি মেঘলা হবে না রোদ হবে, তো সেই ভয়টা কিন্তু নেই। তো এরকমই থাকবে আজকে সারা রাত, এভাবেই থাকবে। নিহিরটা পড়বে, কুয়াশাটা পড়লে খুব ভালো হয়। তো কুয়াশাটা পড়লে কি হয়, বড়িটা আর টকটক হয় না, তো সেই কারণে এভাবে করে রাখা হবে। আরও দুটো খোলা ছিল তুলে নিয়ে গেছে, আর এটা তুলে নিয়ে যাওয়া যাবে না বলে এটা এভাবেই রয়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো? তো তোমরা এইভাবে বাড়িতে বড়ি বানিয়ে ট্রাই করে খেয়েও, তো অনেকের হয়ে গেছে জানি, আমাদের লেট হয়ে গেল, ঠিক আছে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে হবে। যারা ফেসবুক দেখে দেখছো তাদের ফলো করতে হবে, যারা ইউটিউব চ্যানেল দেখছো তাদের কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর তোমরা তোমরা অনেক অনেক আমাকে ভালোবাসা দাও, যেন ইউটিউব চ্যানেলটা খুব শিগগিরই মানে দাঁড়িয়ে যায়। তো আর কি বলবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।